ভূমিকম্প আসার আগ মুহূর্তে আপনার ফোনেও ঠিক এভাবে একটি অ্যালার্ম বাজবে, ঠিক আছে? সো এই অ্যালার্মটি কিভাবে বাজবে বা কিভাবে আপনি সেট করবেন আপনার ফোনে, আজকের ভিডিওটিতে আমি এটিই শেখাবো। আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনেও এই অ্যালার্মটি সেট করে রাখতে পারেন। ঠিক যে সময় থেকে ভূমিকম্প স্টার্ট হবে বা ভূমিকম্প হবে, ঠিক আপনার ফোনে এই অ্যালার্টটি বাজবে। আপনি এই অ্যালার্ট শুনে আপনি নিকটস্থ নিরাপদ স্থানে আপনি চলে যেতে পারবেন। গত 21শে নভেম্বর শুক্রবারে সকালের দিকে বাংলাদেশে একটি ভয়াবহ ভূমিকম্প হয়, যেটির মাত্রা ছিল 5.5। তো এটির পরেও আরও বেশ কয়েকটি ভূমিকম্প হয় বাংলাদেশে। সো যে শুক্রবারের ভূমিকম্পটি হয়, এতে অনেক মানুষ আহত এবং কি নিহতেরও আমরা খবর শুনেছি। সো এই জায়গাতে অ্যান্ড্রয়েড ফোন যারা আমরা ইউজ করি, চাইলে আমাদের ফোনে আমরা কিন্তু একটি ভূমিকম্পের অ্যালার্ট সেট করে রাখতে পারি। হ্যাঁ, আজকের ভিডিওটিতে আমি সেটি দেখাবো যে ভূমিকম্প হওয়ার মুহূর্তে বা ভূমিকম্প হওয়ার আগ মুহূর্তে বা যে যখন থেকে ভূমিকম্প শুরু হয় ঠিক তখন আমাদের ফোনে একটি অ্যালার্ট বেজে উঠবে। সো এই ফুল একটু সেটিং থেকে আমরা চাইলে এটা করে নিতে পারি। সো আমরা কিভাবে করব এটি শিখে নেই। সো আপনাদের হাতে অ্যান্ড্রয়েড ফোনটি আছে, এটি আপনাদের ওপেন করে নিতে হবে এবং কি এক্ষেত্রে সেটিংয়ে আপনাদের প্রবেশ করতে হবে। হ্যাঁ, সো আপনারা যে কোনোভাবে সেটিংয়ে প্রবেশ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার স্ক্রিন। সো এখানে উপর থেকে নিচের দিকে টান দিলেই কিন্তু এখানে সেটিংয়ের একটি অপশন থাকবে, চাইলে এখান থেকেও সেটিংয়ে ঢুকতে পারেন, অথবা যদি প্ল্যান ইয়া করেন যে আপনাদের ভিতরে কিন্তু সেটিং আলাদা একটা ট্যাবই থাকে, চাইলে সেখান থেকেও কিন্তু আপনারা সেটিংয়ে ঢুকতে পারেন। সো আমি ভিতর থেকেও কিন্তু আরেকবার এই দেখুন, এই যেখানে সেটিংয়ে আমি ঢুকলাম। ওকে, সো সেটিংয়ে ঢুকার পরে ধীরে ধীরে নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে যদি আপনি যান, এই লোকেশন নামে একটা অপশন পাবেন, এই দেখুন লোকেশন। ওকে, সো এই লোকেশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। সো লোকেশনে ক্লিক করার পরে নিচের দিকে একটু যদি যান, এ দেখেন লোকেশন সার্ভিসেস। ওকে, আমি আবারও বলতেছি, নিচের দিকে যদি যান এখানে লোকেশন সার্ভিসেস থাকবে, এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পরে এই যে সবার উপরে, হ্যাঁ দেখেন earthquake alert, এই যে এই সবার উপরে যে ইয়াটা আছে, আমার এটা অন আছে। সো আপনাদের এটা যদি অফ থাকে, এটা আপনারা ভিতরে ক্লিক করে এই দেখুন এটা আমার কিন্তু অফ আছে। সো এটা কিন্তু অন করে নিতে হবে, সরি এটা কিন্তু আমার অন আছে। সো আপনাদের যদি অফ থাকে এটা আপনারা অন করে নেবেন। সো এবং কি যে অ্যালার্টটা দিবে, দেখুন CA demo, যদি যে অ্যালার্টটা দিবে সেই অ্যালার্টটা যদি আপনারা শুনতে চান, এই যে ডেমোতে যদি যান, এই দেখুন এখানে কিন্তু আপনার একটা অ্যালার্ট বাজতেছে। ওকে, সো ঠিক এভাবেই চাইলে আপনাদের ফোনেও কিন্তু এই অ্যালার্টটা আপনারা সেভ করতে পারেন বা সেট করে রাখতে পারেন। সো এটা করলে হবে কি, দেখা যাচ্ছে ভূমিকম্প যখন থেকে শুরু হবে ঠিক আপনার ফোনে অ্যালার্ট দেওয়া শুরু হবে, আপনি ইনস্ট্যান্ট সতর্ক হয়ে যেতে পারবেন বা আপনার নিকটস্থ যে জায়গাটা শক্ত বা যে জায়গাতে আপনি নিরাপদ সেই জায়গাতে আপনি মুভ করে ফেলতে পারবেন।
ওকে, সো আজকে এই পর্যন্তই। আমি ভূমিকম্প নিয়ে আরও বেশ কিছু ভিডিও আনার ট্রাই করব, যেন আমি জনসচেতনতামূলক বা জনসচেতন করতে পারি। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই সবাই খুব সতর্ক অবস্থায় থাকবেন। এই ভূমিকম্প যদিও এটা আল্লাহ প্রদত্ত, সো আমাদেরও কিছু করার নাই, বাট আমাদেরকে সতর্ক থাকতে হবে।